আসসালামু আলাইকুম গাইজ, সবাই হয়তো জানেন যে আমি Professional Driving License এর জন্য আবেদন করেছিলাম এবং সেটারই আজকে ছিল মেইন পরীক্ষা। আর সেই পরীক্ষার জন্য প্রথমে চলে আসছি যে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে বিআরটিএতে, এবং সেখানে এসে খুব লম্বা একটা লাইনে দাঁড়িয়ে আমার বায়োমেট্রিক দিয়েছি। বায়োমেট্রিক বলতে ফিঙ্গারপ্রিন্ট আর আঙ্গুলের ছাপ, স্বাক্ষর ইত্যাদি ছবি। বায়োমেট্রিক দেওয়ার পর আবার চলে আসতে হয়েছে সিলেট শাহী ঈদগার বাণিজ্য মেলার মাঠে, এবং সেখানেই হবে আমাদের মেইন পরীক্ষা, রিটেন প্লাস ভাইভা। এবং সেখানে এসে দেখি আরো একটা লম্বা লাইন। তারপর সেই লম্বা লাইনে আবার ওয়েট করে চলে এসেছি রিটেন পরীক্ষায়। রিটেনের পর এবার ভাইভা। ভাইভাতে এসে দেখি লম্বা একটা লাইন, কি আর করার, সেই লম্বা লাইনে আবার ওয়েট করতে করতে রই আর ওদিক দিকে রোদ মামা উঠেছে আজকে বিরাট তেতে। তো রোদে অপেক্ষা করতে করতে আবার আসলাম আমার সিরিয়াল। তো ভাইভাটাও বেশ ভালোই ছিল, যেগুলো প্রশ্ন উত্তর দিয়েছিল সেগুলো সুন্দরভাবে বলতে পেরেছি, আর যে যে চিহ্নগুলো বলেছিল সেগুলো সুন্দরভাবে বলে পেরেছি। তারপর আবার চলে গেলাম প্র্যাকটিক্যালে। তারপর আবার এই লম্বা লাইনে অপেক্ষা করে গাড়িতে বসলাম এবং গাড়িতে বসার পরে আমি সুন্দর মতো করে আমি আমার স্টেপগুলো কমপ্লিট করলাম। আলহামদুলিল্লাহ ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা হলো, ইনশাল্লাহ পাস করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।